তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে কিভাবে প্রাউডলি ফার্মেসি ব্যবসা পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের অ্যাটেন্ডেড টপিকস হচ্ছে প্রোডাক্ট Explain অ্যান্ড ফার্মেসি ব্যবসা Explain. তো সবার আগে আমরা প্রোডাক্ট Explain করব। তো এখানে এই কার্টুনের মধ্যে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো এখানের কোন ডিভিশনে রাখতে হয় এবং কোনটার কাজ কি ও কোনটা কত টাকা মূল্য, তো এই বিষয়গুলো।